আজ থেকে দুইশত বছর পূর্বে মানুষ সিদ্ধান্ত নিতেছে, মুসলমানেরা নারাই তাকবীর আল্লাহু আকবার বলে কেন? বলছেন মুসলমানদের ভিতরে কোরআন আছে। একজন মন্ত্রী পরিষদের সদস্য বললেন কোরআনটাকে জ্বালিয়ে দাও। সুবহানাল্লাহ কোন। আচ্ছা বলেন তো, এই কোরআন নাজিল করেছেন কে? জোরে বলেন। হেফাজত করবেন কে? কোরআনুল কারীমের সূরা হিজরে আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, নিশ্চয় আমি আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছি। সুতরাং কোরআন কোরআনের সাথে কোরআনওয়ালাদের সাথে যারা গাদ্দারি করে তারা টিকবার পারে? জোরে বলেন পারে? আবু জেহেল পারে নাই, নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, কারুন পারে নাই, বাংলাদেশের লেডি ফেরাউনও পারে নাই। কথা বলেন, কথা ঠিক কিনা? কোরআন আছে, কোরআন থাকবে, কোরআনওয়ালারা আছে, কোরআনওয়ালারাও থাকবে, কেউ ঠকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হয়, গভীর মনোযোগ। একজন মন্ত্রী পরিষদের সদস্য বললেন যে না, কোরআন জ্বালিয়ে দেওয়া যাবে না। মুসলমানেরা যদি জানতে পারে কোরআন জ্বালিয়ে দেওয়া হয়েছে, মুসলমানেরা দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে এক প্ল্যাটফর্মে আসবে, আমাদেরকে আমাদের গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছাই দেবে। কি করতে হবে? বলতেছেন কোরআন কোরআনই থাকবে, কোরআনের অরিজিনাল ভলিউম, মূল ভলিউম আউট করে দিতে হবে। আজ থেকে দুই শত বছর পূর্বে মুসলমান কান লাগে দিয়ে শুনেন, ওয়াজ তো অনেক শুনছেন, তেলতেলা ওয়াজ, এই তেলতেলা ওয়াজ হবে না। আমার দিকে তাকান, একটু পরে করছি তো, এমন বসান হবে যেটা সেই বসান কোনোদিন শুনেন নাই, একটু পরে আসতেছে। ভয় পাচ্ছেন? ষোলো বছর পূর্বে ভয় করিনি, আর এখন তো আমরাই আমরাই, ভয় তো কোনো কারণই নাই। হ্যাঁ মুসলমান, আওয়াজ দিয়ে কথা বলে, একটু পরে আসতেছি, কিন্তু ওয়াজ না করে খালি গর্জন দিব হবে না, পজ করি আগে। এ বাসা দেবা নিয়ে আলহামদুলিল্লাহ বলেন। চেয়ারম্যান ভাইকে দাও, সামনে নির্বাচন, চা খা অভ্যাস করি কি হয়। আলহামদুলিল্লাহ বলেন। এক কাপ করে দিবার পারলে আমরা আপনাদেরকেও খুশি হতাম, কিন্তু পারতেছি না, এতগুলা লোক দিমু কেমনে।
আপনাদের কষ্ট লাগতেছে? আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনের জায়গায় কোরআন আছে, অরিজিনাল ভলিউম তারা আউট করছে, উদ্ধারকৃত ভলিউম থেকে আলোচনা করলে এক প্রকারের মুসলমান নামধারী যারা কোরআন তেলাওয়াত করে বুকে, আমার দিকে তাকান, কোরআন তেলাওয়াত করে ফজরে এরকম করে রাখে। আবার কোরআনের সমাজ রাষ্ট্রের কথা বললে ওই লোকগুলোই, ওই কোরআন পণ্যওয়ালারাই আবার বিরোধিতা করে। এমন লোক আছে না নাই? আবার তার দোকানও যা সমালোচনা করে, হ্যাঁ এগুলো আলোচনা, এগুলো রাজনৈতিক। খোদার কসম, এমন বাজে মন্তব্য যদি কেউ করে বুঝতে হবে ওটা টাটকা মুনাফেক। কথা বলেন, কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। আর মুনাফেকদের জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে। হ্যাঁ, এগুলো আলোচনা চার দোকান যা বলে। এইদিকে তাকান, গভীর মনোযোগ। ইহুদিদের আলেমদেরকে তারা ডাক দিলেন, একত্রিত করলেন। ইহুদির মাঝে বড় বড় আলেম আছে, তারা গবেষণা কোরআন করে, রিসার্চ করে। এ কোরআন আছে, আমরা বাংলাদেশের আলেম ওলামারা গবেষণা রিসার্চ করি না। একটা করি, কারো বাপ মা যদি মারা যায়, কবরের পাশে ইয়াসিন সূরা একবার তেলাওয়াত করলে কবর আযাব মাফ হবে। আমরা গবেষণা করি সূরা ইখলাস তেলাওয়াত তিনবার করলে এক খতম কোরআন শরীফে সওয়াব দেওয়া হবে। আমরা শুধু সওয়াব আর ফজিলাত আর জান্নাত নিয়ে বসে রইলাম, আর ওরা কোরআন গবেষণা করে ইউনিয়ন থেকে রাষ্ট্র পর্যন্ত কিভাবে চালা যায় তারা এ গবেষণা করে চেয়ারগুলো দখল করে। আর আমরা বাবা আলোচনা করলে বলবে হুজুরেরা মাসলা মাসাইল দিবে, একটা বউ তালাক দিলে ওই বউ নেওয়া যাবে কিনা মাসলা দিবে, মোনাজাত করা যাবে না যাবে না মাসলা দিবে, মিলাদ বসে করবে না শুতে করবে, এগুলো মাসলা দিবে। হুজুরেরা কেন সিয়া সিয়ার করে, ওরা কি জানে? তার মানে ওরা বেশি জানে। হাইরে নেতা, এমনও নেতা আছে দাঁড়িয়ে পেশাব করে, ঢিলা কুলো পানি থাকার পরেও নেয় না, ঝাড়া দিয়ে উঠে যায়, ওরা হয় নেতা। আর আমরা নাকি কিচ্ছু জানি না, আমরা যা জানি তোদের সদ্য গোষ্ঠী তা জানে না। এত নরমাল ঠিক বললে তো হবে না। সম্মানিত ভাইরা, এবার তাদেরকে বলা হলো কোরআন গবেষণা করো। মন্ত্রী পরিষদ ডাক দিয়ে একথা বলায় আলেমেরা গবেষণা করলেন। কি গবেষণা করতে হবে বলুন? বলতেছেন আল্লাহ যা আইন করেছেন তার বিপরীত আইন তৈরি করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? অর্থাৎ আল্লাহর আইন কোরআনে আছে না নাই? এবার বলতেছেন আল্লাহ যা আইন করেছে তার বিপরীত আইন তৈরি করতে হবে। ও আমবাড়ি, ও দিনাজপুরের ভাইয়েরা, পার্বতীপুরের ভাইয়েরা, বলে তো নামাজ পড়েন কার হুকুম? জোরে বলেন আল্লাহ খুশি হবে। হজ করেন কার হুকুম? যাকাত দেন কার হুকুম? ওসর দেন কার হুকুম? বহু তালাক দেন কার হুকুম? নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, বিয়া করে বইয়ের মোহরানা দেওয়া ওই রকম ফরজ। আল্লাহ বলেন Parbatipur to Phulbari to Ambari to Dinajpur, Dinajpur to Thakurgaon, Thakurgaon to Panchagarh, রাস্তা দিয়া যাবে মুসলমান, রাস্তার ডান পাশে হেঁটে যাওয়া নামাজের মতোই ফরজ। আপনারা মিথ্যা বলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও শুক্রবারের পড়েন। আমি জানি আপনারা খাঁটি মুসলমান। রাস্তা দিয়া যখন যান রাস্তার কোন পাশ দিয়া হেঁটে যান? এই বাম পাশের আইন তৈরি করলো কে? মানুষ। বাম পাশের আইন মেনে আল্লাহর আইন অমান্য করে রাস্তায় মসজিদে গিয়ে নামাজ আদায় করে ফরজ নামাজ দোয়া করতেছেন, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি মাফ করে দাও। আল্লাহ বলেন নিমক হারাম, মিথ্যুক, আমার আইন অমান্য করে মসজিদে আসছিস মানুষের তৈরি করা আইন মেনে। আমি রহমান দয়াবান বলে মসজিদের মাথায় তোর ছাদ পড়ে নাই, এটাই তোর কপাল। জোরে বলেন। তাহলে মানুষের আইন এখানে মানায়, এখন আল্লাহর আইন অমান্য করায় আপনার আমার ইলাহা হচ্ছেন মিস্টার মানুষ। দুই নম্বর, গবেষণা করো চোর ডাকাতের বিষয়ে কোনো আলোচনা আছে কিনা। এবার তারা গবেষণা করতেছেন, ওয়াসসারিকু, পড়েন পড়েন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুম হাকীম।
আল্লাহ বলেন, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, চোর যদি চুরি করে ধরা পড়ে হাত কেটে দেওয়া ওই রকম ফরজ। কত চোর ধরলাম, কয়টার হাত কাটলাম। আপনি না বড় নেতা লিডার, আপনি না বক্তা, একটার হাত কাটেন না, আপনি এলাকা থাকতে পারবেন না, জেলখানা হবে আপনার আমার মামা শ্বশুরের বাড়ি। ইহুদির আলেমেরা গবেষণা করলো, অঙ্গহানি করা হাত কেটে দেওয়া যাবে না। এই যে যাবে না, এ ঘটনাও সাধারণ মামুলি ঘটনা নয়। এ ঘটনাও তারা নিয়ে আসছেন ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা থেকে। মারহাবা বলেন।